আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব মৃতের কাছে সওয়াব পৌঁছানোর দুটি সুন্নত পদ্ধতি সম্পর্কে। প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, আর মৃত্যুর পর মানুষের সব আমল বন্ধ হয়ে যায়। তবে কিছু আমল পেতে থাকেন মৃত ব্যক্তিরা। তো এই মৃতদের কাছে সওয়াব পৌঁছানোর দুটি সুন্নত পদ্ধতি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। মৃত অবস্থায় মৃত্যুর যেই আত্মীয় স্বজন আছে, তাদের আত্মীয়রা মৃত ব্যক্তির কাছে যদি কোনো সওয়াব প্রেরণ করে, তাহলে সেই সওয়াব মৃত ব্যক্তির কাছে পৌঁছায়। তো সুন্নত দুটি পদ্ধতি হলো মৃতের জন্য দোয়া করা। এক নম্বর হচ্ছে তাদের জন্য দোয়া করা এবং দ্বিতীয় হচ্ছে সদকা করা। এই দুটো সুন্নত পদ্ধতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি পদ্ধতি অবলম্বন করেছেন। সাহাবীদের থেকে বহু সূত্রে এই দুটি বিষয়ের, এই দুটি আমলের কথা বর্ণিত রয়েছে। পবিত্র কোরআনের কোরআনে পূর্ববর্তী মুসলমানদের জন্য পরবর্তী মুসলমানদের ক্ষমা প্রার্থনা করার কথা বর্ণিত আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুন রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। অর্থাৎ যারা তাদের অর্থাৎ মুহাজির ও আনসারদের পরে এসেছে, তারা বলে, হে আমাদের রব, ক্ষমা করুন আমাদের এবং আমাদের সেই ভাইদের যারা আমাদের আগে ঈমান এনেছে। সূরা হাশরের দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে মুসলমানদের যারা গত হয়ে গেছে, কবরস্থ হয়ে গেছে, তাদের জন্য দোয়া করার কথা বলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপস্থিতিতে তার মা ইন্তেকাল করেন। তিনি আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, আমার অনুপস্থিতিতে আমার মা মারা গেছেন, আমি যদি তার পক্ষ থেকে সদকা করি তবে কি তার কোনো উপকার আসবে? উপকারে আসবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনাকে সাক্ষী রাখছি যে আমি আমার মিখরাফ নামের একটি বাগান আছে, সেই বাগানটি আমার মায়ের জন্য সদকা করে দিলাম। বুখারীর দুই হাজার সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিসে এ বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমরা দুটা বিষয় জানতে পারি, যে সদকা ও দোয়া, এই দুটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মৃত ব্যক্তি যারা আছে তাদের জন্য কবরে শান্তি ব্যবস্থা করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের কবরস্থ যত আত্মীয় স্বজন আছে তাদের জন্য এই দুটি সুন্নত তরিকা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, তাদের জন্য বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন এবং তাদের জন্য অনেক বেশি যতটুকু সামর্থ্য রয়েছে তাদের জন্য সদকা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।